নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ তালের পিঠার আয়োজন নিয়ে চলে আসছি। তো অনেক দিন ধরেই কিন্তু তালের রসটা ফ্রিজে ছিল, বাড়ি থেকে নিয়ে আসছিলাম। তো একেবারে গাছ পাকা তাল ছিল। এটা বলার কারণ হলো একেবারে গাছের নিচে পড়েছে আর ওটা আমার জন্য একজন নিয়ে আসছিল। তো তালের একটা তালই মূলত। আর এবার বাসায়ও ছিলাম না, তালের রসটাও তেমন একটা রাখা হয়নি, কারণ আমি বাসায় নাই নাই তো কে তাল আনবে আর কে রস ওঠাবে, তো এই জন্য কিন্তু আর এই কাউকেই তালের পিঠা খাওয়াতে পারিনি। তো মাসি আগামীকাল চলে যাবে, তো ভাবলাম মাসি তালের রসটা দেখেছে, তো মাসিকে রেখে কিভাবে খাই, তো ভাবলাম যে ওই আজ করে রাখলে আগামীকাল যেহেতু চলে যাবে কয়টা পিঠা সাথে নিয়ে যাবে। আর মাসি থাকলে তো এই ঝামেলাটা করলেও কিন্তু মাসি সামলিয়ে নেয় অনেকটা। এই যে বাসন টাসন পরে এগুলি মাসি ধুয়ে মুছে, আমি শুধু বানিয়ে চলে আস আসলেই হয়, বাকিটা মাসি সামলিয়ে নেয়। তো এই জন্যই কিন্তু এই আয়োজনটা করে নিলাম। তো এখানে আমি এই যে চালের গুঁড়া এক কাপ আর দুই কাপ এই যে আটা, একটু গুঁড়ো দুধ আর এই যে খেজুরের গুড়, এটা গত শীতের ছিল ঘরে, ফ্রিজে ছিল, ওটাই আমি এই তালের রসে মিশিয়ে দিলাম। তো মাখামাখির কাজ শেষ, এবার তেলে দিয়ে দিব। তো এক এক করে গোলাটা কিন্তু একটু নরম রেখেছি এই জন্যেই, তালের পিঠা কিন্তু একটু শক্ত গোলা হলেই কিন্তু এই ভিতরে পিঠাগুলো শক্ত হয়ে যায়, এই জন্য কিন্তু একটু কষ্ট হয় পাতলা থাকলে দিতে। তারপরে পিঠাগুলো কিন্তু নরম থাকে, খেতেও ভালো লাগে, এই জন্যই কিন্তু আমি গোলাটা অনেকটাই পাতলা রেখেছি। আর আমার হাজব্যান্ড শক্ত পিঠা একেবারেই পছন্দ করে না, সব পিঠাই হতে হবে এরকম যে হাত দিয়ে টিপ দিলেই নরম থাকতে হবে। তো ওনার চিন্তা করেও কিন্তু অনেকটা এই পাতলা রেখে বানিয়েছি। একেবারেই এই পিঠাগুলো বলতে গেলে মোমের মতোই একেবারে নরম হয়েছে। তো এদিকে এই যে তালের পিঠাগুলো বানালাম, আর সাথে একটু এই দুধের ক্ষীর ক্ষীর ছিল ঘরে করা, তো ক্ষীরের মধ্যে একটু সুজি দিয়ে ক্ষীরটাকে একটু বাড়ানোর জন্য একটু সুজি দিলাম, দিয়ে কয়েকটা পাটিসাপটাও করেছি, ওটাও দিয়ে দেবো বাড়িতে, যেহেতু আমার হাজব্যান্ডও আছে বাড়িতে, তো মাসি খেয়ে যাবে আর ওনার জন্য নিয়ে যাবে। তো তালের পিঠাগুলো বানিয়ে তারপরে কয়েকটা, খুব একটা বেশি না, হয়তো পনেরো বিশটা হবে, তো ঘরে একটা একটা করে সবাই খেয়ে বাকিটা বাড়িতে পাঠিয়ে দেব। আর রান্নাবান্নার কাজ শেষ করে পরে বাড়তি কাজগুলো করতে ভালো লাগে না। এক সময় অনেক ভালো লাগতো যে দেখা যেত যে এই এইসব জিনিসের প্রতি খুব নেশা ছিল আমার, যে বিকেল হলেই দেখা যায় যে এটা সেটা বানানো। এখন আর এই ধৈর্যটা নেই, কেন জানি যে আস্তে আস্তে এই ধৈর্যগুলো শেষ হয়ে যাচ্ছে। আর যেটুকু করি এটা কিন্তু আসলে ওই যে ছেলে মেয়ের দিকে তাকিয়ে, যে ওরা তো প্রত্যেক সিজনেই তো সবাই চায় যে সব কিছু খেতে, তো এই চিন্তাটা করে কিন্তু যে কিছু কিছু সামনে দিই। তো খুব বেশি কিন্তু আয়োজন করি না, অল্প করেই করি। আর এগুলি না করতে করতে এমন একটা অভ্যাস হয়েছে, এখন আর ওই যে সঠিকভাবে কোনো কিছু দিলাম কি না এটাও বুঝি না, বা সঠিক হচ্ছে কি না এটাও বুঝি না, শুধু করেই যাই। তো কোনো রকম খাবারটা চলে এই আর কি। খুব বেশি ভালো পারি যে তাও না। আর ওই যে বললাম না যে সময়ের সাথে বয়সের সাথে সব কিছুই কিন্তু আস্তে আস্তে কমে যায়, নিজের আন্দাজ আইডিয়া কোনোটাই থাকে না মিল। তো এখন যেটুকু করি এটা কিন্তু একেবারেই ওই যে এই চোখের আন্দাজে করা, সব কিছু কিছু ঠিকঠাক হয় কি না এটা শুরুতেই একটা কিছু করে আগে মেয়েকে দিই, নাতনিকে দিই যে দেখো ঠিকঠাক আছে কি না। তো এই যে পাটিসাপটার জন্য এখানে একটু এটার মধ্যে একটু আটা আর একটু চালের গুঁড়া মিশিয়ে নিলাম একটু চিনি দিয়ে। আর এই যে কিটটা, এটাও অনেক দিন আগের করা, দুধ তো অনেক থাকে, কারণ আমার হাজব্যান্ড যেহেতু বাসায় থাকে না, দুধ অনেক জমে যায়, উনি প্রতিদিন দুধ খায় আর কেউ দুধ খায় না। তো ওই দুধটা দিয়ে আমি প্রায় সময় এটা সেটা করে রেখে দিই ফ্রিজে, যে যখন খুব বেশি প্রয়োজন হবে তখন করব। এমনিতেই ভালো লাগে না করতে, কিন্তু যখন বুঝি যে না এখন করাটা দরকার, এই তখন একটু একটু করি। তো এই যে পাটিসাপটা বসিয়ে দিলাম, তাও কোনো রকম। এই যে খুব একটা এই যে খুব সুন্দর যে হবে তা না, যে খাবারটা চলবে এইটুকুই। তো এক কেজি দুধের কিসার সাথে একটু এক মুঠ এই যে সুজি মিশিয়েছিলাম যেন দুধের গন্ধটা থাকে, উপর যেমনই হোক ভিতরটা যদি স্বাদের হয় তো খেতে কিন্তু ভালোই লাগে। তো এই জন্য ভিতরটাকে খুব ভিতরটার দিকে একটু নজর বেশি দিয়েছিলাম যে দুধের স্বাদ স্বাদটা যেন থাকে, দুধের যে গন্ধটা এটা যেন থাকে। আর না বানাতে বানাতে সব কিছুই কিন্তু ভুলে যাচ্ছি। আর আর কত বানাবো, সারা জীবন বানিয়েই গেলাম, এখন আর এগুলি ভালো লাগে না। এখন কোনো কিছু ওরা যদি বলে যে ওই জিনিসটা বানিয়ে দাও খাবো, আমার এমনিতেই ভয় লেগে যায় যে ওটা এই আয়োজনটা কিভাবে করব, এটা শেষ করতে পারবো কিনা, এরকম মনে হয়। রান্নার বাহিরে যেগুলো আবদার করে এগুলো অনেক ইয়ে লাগে আমার, যে রান্নাটা তো একটা নিয়মের ভিতরে, যে ঘুম থেকে উঠে চাটা খেয়ে রান্নাঘরে চলে আসি, তারপরে আবার চুলার পাড়ে এসে যে এটা সেটা করা, এগুলি এখন আর মনেও চায় না। যে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে মনে হয় যে একটু বিশ্রাম করি। আর ওই যে এই আপনাদের সাথে যেহেতু আছি, এখানেও একটু সময় দিতে হয়। ঘুম থেকে ওঠার পর পরেই তো সংসারের কাজ, আর বাকি সময়টা দেখা যায় যে নিজের ভিডিও এডিট করা, ভিডিও করা, এই এই জায়গায় অনেকটা সময় চলে যায়। তারপরে আবার ভিডিও দেখা, তো সব কিছু মিলে কিন্তু পরে আর এই ধৈর্য থাকে না যে বাড়তি একটা কিছু এই রান্নাঘরে গিয়ে করি। এটা একেবারেই অনেক কষ্ট কষ্ট লাগে এই বাড়তি কাজ করতে। তো পাটিসাপটাগুলো একে একে সবগুলোই হয়ে গেছে, আর অফ ক্যামেরায় অনেকগুলো করে নিয়েছি। অনেকগুলো বলতে খুব একটা বেশি হয়নি, হয়তো বিশ বিশ থেকে বাইশটা হবে, এর বেশি না। যেহেতু এই যে ক্ষীর এতটা বেশি না, যার কারণে অল্প করেই নিয়েছি। আর পাটিসাপটা পিঠাতে কিন্তু একটু ক্ষীর বেশি ভিতরে না দিলে খেতেও ভালো লাগে না।
তো দেখতে তেমন একটা ভালো হয়নি, তারপরে আজ খাবারটা চলবে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে পিঠাগুলো হয়ে গেছে, দু রকমের পিঠা। তো শীতের শুরুতেই পিঠা পুলি মানে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমি এবার খুব আগে আগেই পিঠা বানানো শুরু করে দিয়েছি। এটার কারণ হলো যে ছেলে মেয়ে সবাই বাসায়, তো প্রতিদিনই এটা না সেটা বানাতে হয়। আর আজকেরটা তো পুরোটাই মাসির উদ্দেশ্যে, যে মাসি চলে যাবে তো ওকে ছাড়া খেতে পারবো না, এই জন্য। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।